তাহের শাহ হুজুরের আগমন শুভেচ্ছা স্বাগতম। হুজুর কেবলার আগমন শুভেচ্ছা স্বাগতম। আসসালামু আলাইকুম প্রিয় চট্টগ্রামবাসী, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখতে পাচ্তেছেন আমি এখন জামিয়ার মাঠে অবস্থিত। তো জামিয়ার মাঠের কাজ কতটুকু করা হয়েছে, ষোলো তারিখ হুজুর কেবলা আমাদের নবীজির অলাদ আসার কারণে এখানে কিন্তু কাজ কিন্তু দুই দিন আগের থেকে কাজ ধরে ফেলা হয়েছে। তো আপনারা দেখতেই পারতেছেন এখানে বাঁশ বান্ধা কিন্তু কমপ্লিট করা হয়ে গিয়েছে। এক পাশে কিন্তু তেরফালও তেরফালের কাজও করা হয়ে গিয়েছে, মানে কি এক পাশে কয়েকটা তেরফাল বেঁধে ফেলা হয়েছে। এখানে এখনো অনেক কাজ বাকি। তো আপনারা দেখতে পাচ্তেছেন তেরফালের রোল এখানে আছে, তারপরে রশি সবকিছুর কাজ কিন্তু করা হচ্ছে এখনো। দুপুর আমি এসেছি দুপুরে, তো এখানে সবাই ভাত খাইতে গেছে, তো এখন মানুষজনকে দেখা যাচ্ছে না কিন্তু। তাই আপনারা তো দেখতে পারতেছেন মাদ্রাসার ভিউ। তো আমাদের যারা নবীকে ভালোবাসেন, নবীর নবীর আওলাদকে ভালোবাসেন এবং আমাদের মন প্রাণ দিয়ে যারা ভালোবেসে থাকেন, অবশ্যই আমার ভিডিওটা শেয়ার করে দিবেন, অন্য ভাইদেরকে দেখার সুযোগ করে দিবেন। এখনো কিন্তু অনেক কাজ বাকি, আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে কিন্তু আমি দেখিয়ে দিব দুই দিন পর পরে, আপনাদের চিন্তা করার কোনো বিষয় নাই। তো আপনারা দেখতে পাচ্তেছেন জামিয়ার কাজ এখনো অনেক বাকি, এখনো রাস্তার কাজ বাকি রয়েছে, লাইটিং এর কাজ বাকি রয়েছে, তারপরে পর্দা মারার কাজ বাকি রয়েছে, আপনার পাঙ্কার কাজ বাকি রয়েছে, স্টেটের কাজও বাকি রয়েছে। ওইটা হচ্ছে ওই জায়গাটায় স্টেট করা হয়, তো ওইখানে বাচ্চারা খেলাধুলা করতেছে। তো আপনারা দেখতেই পারতেছেন কাজ কিন্তু এখনো অতটুকু করা হয়নি। তো আশা করি ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, লাইক করে দিবেন, তো অন্য ভাইদেরকে দেখার সুযোগ করে দিবেন। আর যারা যারা আসবেন তারা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন যে আপনারা আসতেছেন কিনা। অবশ্যই আমাদের নবীর ভালোবাসায়, নবীজির আওলাদের ভালোবাসায় সবাই কিন্তু উপস্থিত থাকবেন ইনশাল্লাহ। দোয়া রইল, ভালো রইল। আসসালামু আলাইকুম।